আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Abdul Latif, আজকে ব্লগে আপনাদের সাথে আছি। আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছি সেটা হচ্ছে যাই প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি এবং তার বাড়ি। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, যেখানে হাজিরা এসে সর্বপ্রথম রাসূলের বাড়িটি প্রদর্শন করে এবং রাসূলের বাড়িটি দেখার আগ্রহ সকল হাজির, এবং তারা এসে প্রথম রাসূলের বাড়িটি দেখার চেষ্টা করে এবং বাড়ির সামনে জায়গাটিতে নামাজ পড়ারও চেষ্টা করে। এটা হচ্ছে হেরাম শরীফের একেবারে পাশে, রাসূলের বাড়ির বরাবরে হচ্ছে যে এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি, যেটি বর্তমানে হাজিদের জন্য টয়লেটখানা। এখানে হাজিরা সবাই তাদের জরুরত সারে। যারা এখানে আসে জরুরত ধরুক বা নাই ধরুক, তারপরেও তারা চেষ্টা করে এই আবু জাহেলের বাড়িতে একবার হইলেও তার প্রস্রাব পায়খানাটা করার জন্য। তাহলে হাজিদের মনে একটা তৃপ্তি আসে, আবু জাহেলের বাড়িতে যদি সে এক নাম্বার বা দুই নাম্বার কাজটা সারতে পারে, এটা আসলে মানুষের এক ধরনের তৃপ্তি। আর হচ্ছে রাসূলের বাড়িটা দেখার পরে মানুষের এক ধরনের তৃপ্তি আসে। দুইটার তৃপ্তি আসলে দুই রকম, একটা হচ্ছে তাই খুশির তৃপ্তি আর একটা হচ্ছে ঘৃণার তৃপ্তি। তো এটা হচ্ছে হেরাম শরীফের একেবারে সাথে আবু জাহেলের বাড়ি, আর তার সামনে হচ্ছে রাসূলের বাড়ি। রাসূলের বাড়িটি হচ্ছে এখন লাইব্রেরি, যেখানে অনেক পুরাতন এবং নতুন বিভিন্ন দেশের বিভিন্ন দার্শনিকের এবং কোরআন হাদিস বইগুলো সংরক্ষণ করে রাখছে। আর আবু জাহেলের বাড়ি হচ্ছে সকল হাজিদের জন্য টয়লেটখানা। রাসূলের বাড়ির পিছনে একটা পাহাড় আছে, অনেক উঁচা, অনেক সুন্দর পাহাড়টি, অনেক পুরাতন। এটি রাসূলের সময়কার সময় থেকে এই পাহাড়টি আজও সে পাহাড় আছে বিদ্যমান, যেটি মানুষ দেখতে পায় এখানে আসার পরে যে রাসূল কোথায় ছিল, কোথায় রাসূলের জন্ম হয়েছিল, এই বাড়িতে রাসূল ছিলেন ছোটবেলা এবং এখানে তার অনেক সময় পার করছেন। আসলে এখানে নামাজ পড়ার তৃপ্তিটাই অন্যরকম। সবাই এখানে নামাজ পড়লে অনেক তৃপ্তি পায় যে রাসূলের বাড়ির সামনে রাসূলের মাটিতে নামাজ পড়তেছে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত সবাই।